তার বেতন আট হাজার দুইশো টাকা। এই বর্তমানের ন্যূনতম শ্রম মজুরিতে একজন গার্মেন্টস কর্মীর মনে হয় ন্যূনতম শ্রমের আপনার মূল্য এগারো হাজার প্লাস। তাহলে সরকারি কর্ম কর্মচারী সে হোক পিয়ন, তার বেতন কিভাবে আট হাজার দুইশো টাকা হয়? তাহলে ওই বেটা চুরি করবে না, তার সংসার চালাবে কেমনে? তাহলে ওনার বেতন কম দিয়ে আপনি কিভাবে দুর্নীতি, ঘুষ আপনি বন্ধ করবেন? আমি ভেবেছিলাম ইউনূস স্যারের মতো ইনোভেটিভ মানুষ, সৃজনশীল মানুষ, তিনি প্রথমেই ঘোষণা দিবেন যে সরকারের সমস্ত অফিস আদালত থেকে দুর্নীতি বন্ধ করার জন্য বেতন ডাবল করে দেওয়া হলো। তাহলে যেই তার যে টুকটাক ঘুষ কিংবা বামে ডান দিয়ে যা করা লাগে ওইটা তার করা লাগবে না। বেতন বাড়িয়ে কড়া নির্দেশনা যে যারা দুর্নীতি করবে ডাইরেক্ট চাকরিচ্যুতি। এবং রাষ্ট্রীয়ভাবে সবচেয়ে বেতন বেশি হবে শিক্ষকদের। সচিব তো শিক্ষকের ছাত্র, নাকি সচিবের ছাত্র শিক্ষক? আমার মতে, আমাদের মতে সবচেয়ে স্যালারি হওয়া উচিত বেশি শিক্ষকদের, কিন্তু সেই শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর চাকরি করে, তৃতীয় শ্রেণীরও চাকরি করে। তাহলে আপনি সমাজ বদলাবেন, রাষ্ট্র বদলাবেন, শিক্ষকদের যদি মজুরি এত অল্প থাকে, সেখানে শিক্ষকরা কিভাবে মানুষকে উন্নত জীবনযাত্রা আদর্শের দিকে তাদেরকে ধাবিত করবে? আমার ব্যক্তিগত জায়গা থেকে আগামীকালকে আপনাদের বিষয়টি নিয়ে শিক্ষা উপদেষ্টা এবং আমাদের যে প্রতিমন্ত্রী পদমর্যাদার বিশেষ সহকারী, তাদের সাথে আমি কথা বলবো। এটুকু আপনাদেরকে বলতে পারি, আমরা শিক্ষকদের প্রতি কমিটি, আপনাদের দাবি দেওয়া যেন দ্রুত মেনে নেওয়া হয়। এবং এটা অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত যৌক্তিক দাবি। প্রাইমারিগুলো জাতীয়করণ করেছে, মাদ্রাসা কেন বৈষম্য শিকার হবে? এবং মাদ্রাসা শিক্ষার আমাদের দেশের অবশ্যই শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কি, আপনাদের পক্ষে সুশীল সাংবাদিক যারা টকশোতে কথা বলে, বিভিন্ন সেমিনারে বক্তব্য দেয়, ওই রকমের লোক কথা বলার লোক নাই, কারণ আপনাদের মাথায় টুপি আছে। এই জন্য আপনাদের বিষয়টা নিয়ে অনেকের ভাবনাই নাই। কিন্তু এখানে সমস্ত জাতীয় ব্যক্তিবৃন্দ বক্তব্য রেখেছেন, গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে নোট পাঠিয়েছে। আমরা সরকারের প্রতি দাবি জানাবো, এই শিক্ষকরা যে আন্দোলন করছে তারা যেন হাসি মুখে বাড়ি ফিরতে পারে। আপনারা একটা কার্যকর সিদ্ধান্ত, একটা যুগোপযোগী ঘোষণা দিবেন এবং শিক্ষকদের, মাদ্রাসা শিক্ষকদের পাশাপাশি সমস্ত শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা কথা শুনেছেন, আপনাদের যদি দাবি দেওয়া বাস্তবায়ন হয় তবে বক্তব্য সার্থক হবে এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে শিক্ষকদের পাশে সবসময় আছি এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।